ভালো ক্রিকেট খেলি নাই, এই জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও তো হইনি, আমাদের কোনো ট্রফি নাই, সবই সত্য।
যদি সিস্টেম ফেয়ারভাবে চলে তাহলে আমাদের ব্যাকআপ প্লেয়ার এমন আছে যে আমরা ন্যাশনাল টিমে কাউন্টার করতে পারবো, যদি সিস্টেম ঠিক হয়।
এগুলো মানুষ জানে না কিন্তু।
নাম্বার অফ ইয়ার্স ধরে কিছু প্লেয়ার আপনার ফেল করতেছে, আপনি অন্য কাউরে আসতে দিচ্ছেন না, খেলাচ্ছেন।
প্রশ্নই আসে না। কারণ আমি আমি ক্ষমা চাওয়ার মতো কোনো কাজ না করলে আমি ক্ষমা চাবো কি জন্য?
শুরুতেই আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। এবার চলুন আমরা একটু স্যারকে নিয়েও কথা বলবো আর আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম তাদেরকে নিয়েও বিস্তারিত আলোচনা করব। দেখুন, আজকে যে আপনারা যে খেলাটা বন্ধ করেছেন, অনেকে সাধুবাদ জানিয়েছে কারণ যারা আপনাদের পক্ষে ছিল, আবার অনেকে সাধুবাদ জানায়নি আপনাদের যারা বিপক্ষে ছিল। তো আপনাদের বিপক্ষে থাকার তো কোনো কথা না, আপনাদের পক্ষে থাকার কথা। কেনই বা তারা আপনাদের বিপক্ষে চলে গেল? এই যে আপনাদেরকে নিয়ে কথাবার্তা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, কেন হচ্ছে? এটার জন্য দায়ী কারা আসলে? প্রকৃতপক্ষে আপনারা নিজেদেরকে একটাবার প্রশ্ন করুন। এক একজনের বহু বছর ধরে আপনাদের ক্যারিয়ার ক্রিকেটের জগতে, এই যে আপনি এই যে আপনি মিথুন যাকে বলা হয়, তিনি বারো বছর ক্যারিয়ারে কি করেছে, কয়টা ফিফটি করেছে বলেন? তবে আবারও প্রমাণিত হলো যে সত্য যখন উন্মোচন করা হয়, সত্যটাকে যখন প্রকাশ করা হয়, তখনই মানুষ কেন জানি শত্রুর রূপান্তর হয়। এটাই কথা বাস্তব। আপনি সত্য বলে আপনার চাকরি থাকবে না। গতকালের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি যখন সত্য কথা বলবেন শুরুতেই আপনার চাকরি থাকবে না। যেমনটা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। চিন্তা করে দেখেন, সেখানেও যদি এমন সিচুয়েশন তৈরি হয় তাহলে গর্জন দিয়ে উঠবে কে? সত্যটা প্রকাশ করার মতো সে মানুষগুলো কোথায় থাকবে? আপনারা নিজেদের কারণে নিজেরা যে ছোট হচ্ছেন সেটা আপনারা কেন দেখছেন না? আপনারা নিজেরা ছোট হচ্ছেন না, বরং আপনাদের সঙ্গে আরও পুরো বাংলাদেশের মানুষকে ছোট করছেন। কিভাবে? আপনাদের পিছনে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, হচ্ছে কিনা বলেন? তো তার বিনিময়ে আপনারা কি দিচ্ছেন বলেন? আচ্ছা, এই যে আপনারা যে বিপিএল এর খেলাটা আপনারা বন্ধ করলেন, আপনাদের যে দাবি বা আপনাদের যে কথাবার্তা, তো সেখানে কি ফরেনার যে ক্রিকেটাররা আছে তারা কি আসে নাই? তারা কি তাদের জায়গা থেকে তারা কি প্রকাশ করবে না তাদের ফ্যামিলি মেম্বারের সাথে, কিংবা তাদের সাথে যে ফ্রেন্ডরা আছে তাদের সাথে আলোচনা করবে না যে বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে? তো সেখানে কি এখন আমাদের বদনাম হয়নি, বাংলাদেশের নাম হয়নি? মানে সেখানে কি তারা ছোট হয় নাই সেটা বলেন। দেখেন, প্রশ্ন তো করলে অনেক রকম প্রশ্ন করা যায়। এই যে সাংবাদিক ভাইরা তাদের যে সংবাদ সম্মেলন করলেন, এই যে আপনারা উপস্থিত ছিলেন, আপনাদেরও তো অনেক প্রশ্ন জিজ্ঞেস করা দরকার। সাহসিকতার পরিচয় আপনারা দেখাতে পারেন না কেন?
একটু একটু প্রশ্ন করতে পারেন তো আপনারা যে আপনারা এই যে বছর পর বছর খেলছেন, আপনাদের এই যে আপনারা নিজেরা তো দেখছেন, কেন এই কথাগুলো বলেন না? নাকি চাকরি থাকবে না এই জন্য? নাকি সেই ভিডিওর ফুটেজটা ভাইরাল হবে না, সেই ভিডিওর ফুটেজটা আপলোড করতে পারবেন না প্রশ্ন করলে? কোনটা না? দেখুন, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেট প্রেমী আমি, কারণ আমার দেশ বাংলাদেশ, এই জন্য আমি ক্রিকেট প্রেমী। কিন্তু সেই জায়গায় যদি এমন ঘটনা ঘটতে থাকে, সিন্ডিকেট ঢুকে যায়, সিন্ডিকেটের কারণে বাংলাদেশের নাম খারাপ হচ্ছে, তাহলে সেখানে আপনি কি বলে মানে কি বলে আপনি নিজেকে সান্ত্বনা দিবেন বলেন? শুধু এরাই বছরের পর বছর খেলে যাবে, এদের পিছনে যারা আছে, যারা আরো ভালো খেলে এদের থেকেও, এরা তো খালি মনে করেন খারাপ করতেছে, শুধু খেলায় খারাপ করতেছে, এরা নিজেরাই স্বীকার করতেছে এরা কোনো ট্রফি অর্জন করতে পারে নাই, এরা কোনো কিছুই করতে পারে না। নিজেরাই যেহেতু স্বীকার করছে করতেছে, তাহলে এরা নিজেরাই বলুক যে আমরা এখান থেকে খেলা থেকে অব্যাহতি রাখলাম, নতুনদেরকে আমরা স্বাগতম জানাই, বলুক এভাবে। না, সেটা তো বলবে না, সেখানেও সিন্ডিকেট রয়েছে। এদের থেকেও আরো ভালো ভালো প্লেয়াররা সুযোগ পাচ্ছে না শুধুমাত্র এদের জন্য, এদের এই সিন্ডিকেটের জন্য। বাংলাদেশের ষোলো কোটি মানুষ, প্রত্যেকটা জেলা থেকে এক একজন করে আপনার নিয়োগ দেওয়া হোক, পরিবর্তন হোক। তাদের এই যে খেলাধুলা দেখে আর কত হতাশ হবো। আমি আমার নিজের কথাগুলো নিজেই শেয়ার করছি, বললাম না দিনের পর দিন স্টেডিয়ামে গিয়ে দর্শক তো হয়েছে, আমরা তো দূর দেশ থেকে মোবাইল, টিভি এগুলোতে দেখে আমরা নিজেরাই হতাশ। কোনটাতে তারা ভালো কিছু দেখিয়েছে? আর তারা নিজেরাই স্বীকার করছে যে তারা ট্রফি অর্জন করতে পারেনি, তারা ভালো কিছু দেখাতে পারেনি। তাহলে এই যে তিনি, এই যে পরিচালক, তিনি যে কথাগুলো বলেছেন, মিথ্যা কি বলেছে? অপরাধ হয়েছে তার, যে তিনি কেন আপনাদেরকে এভাবে কথা বলবে? তো আপনারা যে আজকে যে খেলাধুলাটা বন্ধ করলেন, এই যে ফরেনার ক্রিকেট যারা আছে তারা যে এসেছে, তারা কি তাদের ফ্যামিলি মেম্বার কিংবা তাদের যে বন্ধুরা আছে তাদের দেশে, তাদের সাথে কথা বললে তখন তারা কি বলবে? এখন কি আপনারা এই আপনাদের জন্য কি পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমী যারা আছে বা আপনাদের সবাইকে আপনারা ছোট করেননি বলেন? এই জন্যই তো বড় বড় যারা ফরেনার ক্রিকেটার তারা কিন্তু আপনার আসতে যাচ্ছে না বাংলাদেশে। আজকে বিদেশি ক্রিকেটারের সামনে সবাই আজকে লজ্জিত। কেন কেন হচ্ছে? প্রশ্নটা একবার নিজেকে করুন। বারোটা বছর আপনার ক্যারিয়ারের জগতে আপনি কি করেছেন? যারা বছরের পর বছর খেলে তাদের এই ক্যারিয়ার জগৎটা তারা সাজিয়েছে, তারা কি করেছে? শুধু আমাদেরকে হারটা দেখিয়েছে, যে তার আশঙ্কা খুবই কম ছিল। তো আমাদের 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 এই যে এই যে হতাশা, এই যে টেনশনটা কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, দাঁড়ানোর সুযোগ আছে কোথায়? যখন নতুন কাউকে এখানে welcome করানো হবে।
দেখুন, মুস্তাফিজুর রহমান যখন প্রথমে যখন ঢুকেছে তখন তার পারফর্মটা দেখেছেন দেখেছেন এইভাবে নতুন নতুন করে আপডেট দেন আপনারা, আপডেট দিতে থাকেন। একজনকে একবার চান্স দেন, দুইবার চান্স দেন, তিনবার চার চান্স দেন, চারবার পাঁচবার, এইভাবে চান্স দিতে থাকেন। যখন দেখবেন যে ওভার হয়ে গেছে তখন আর দরকার কি, তাকে চেঞ্জ করেন, চেঞ্জ করে নতুন কাউকে করেন। সেখানেও সিন্ডিকেট রয়েছে, কারণ সেখানে আসার সুযোগ পায় না। অনেক অবহেলিত ক্রিকেটাররা আছে, দেশপ্রেমী ক্রিকেটার আছে, এদের থেকে অনেক ভালো খেলে, এরাও ভালো খেলোয়াড়। এই যে আপনারা যারা আছেন আপনারা খুব ভালো খেলেন, কিন্তু আপনাদের সেই ভালো পারফর্মটা এখন আর আগের মতো নাই। তাই আপনারা কি আরেকজনকে সুযোগ দেবেন না? নাকি পারফর্ম না থাকলেও আপনাদের থাকতে হবে, আর পারফর্ম থাকলেও আপনাদের থাকতে হবে? এইভাবে সিন্ডিকেট। একজন খেলোয়াড় বারোটা বছর একটা যুগ পার করে ফেলছে, তার থেকে আপনারা ভালো কিছু আশা করতে পারেন না। শুধু গুটি কয়েকজন আছে যে তারা ভালো করেছে, তাদের অর্জনটা পুরো ওয়ার্ল্ড হয়ে রয়েছে, আর বাকিদের বাকিদের এই অবস্থা কেন? তো পরিবর্তনটা তো হওয়া দরকার না ভাই? আপনাদের ভালোর জন্য সবাই সব সব কিছু বলে, এখন আপনারাই আপনাদের ভালোটা বোঝেন না। সাবেক একজন ক্রিকেটারকে নিয়ে আপনারা পড়ে আছেন, আজকে তার ইস্যুটা ধরেই আজকে এমনটা হলো। সাপোর্ট করেন সেটা ঠিক আছে, তার মানে এই না যে একজনকে সাপোর্ট করবেন আরেকজনকে সাপোর্ট করবেন না। বা কি অপরাধ ছিল মুস্তাফিজুর রহমানের? নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে কেনার পর তাকে যে এইভাবে ফেরত পাঠানো হয়েছে, তখন আপনাদের এই যে রুচি, এই যে সুশীলতা, এই কথাগুলো কোথায় ছিল? বাংলাদেশে কার বেশি অবদান থাকবে, কাকে আপনারা বেশি সাপোর্ট করবেন? যে আপনাদের সঙ্গে এখন বর্তমানে আছে তাকে করবেন, না সাবেক একজন ছিল তাকে করবেন? দুজনকেই করার প্রয়োজন আছে। অধিকার যদি দেখানো হয় তাহলে দুজনকেই দেখান, একজনকে কেন আর একজনকে কেন নয়? কেন? এখানে কি আপনারা মানে কি বোঝাতে চান এই সমস্ত কাজকর্ম করে? দেখুন, আপনাদেরও ফ্যামিলি মেম্বার আছে, আপনাদের ভালোবাসার মানুষগুলো আছে, দর্শকরা আছে, আমরাই তো আপনাদের ভালোবাসার মানুষ। কিন্তু সেখানে আপনাদের কাছ থেকে আমরা কি আশা করি বলেন? মানুষের সত্য কথা বললে যে মানুষের চাকরি থাকে না, এই যে নতুন করে আবার প্রমাণিত হলো। আর কত? তাদেরকে একটা সুযোগ দেন, যারা অবহেলিত, যারা একটা সুযোগের অপেক্ষা আছে তাদেরকে সুযোগ দেন। এই আপনারা দিচ্ছেন না, আপনাদের কারণেই তারা সুযোগ পাচ্ছে না, কারণ আপনাদের চেয়ারটা দখল হয়ে যাবে। ভাই সুন্দর করে স্পষ্ট ভাষায় বলে দিই, এই যে প্রবাস জীবন যে কোনো দেশেই হোক না কেন, একজন বাঙালি যখন তার অবস্থানে চাকরি করে, দেখবেন যে ছুটিতে যখন দেশে যাবে তার সে চাকরি আর নাই, পরিবর্তন হয়ে গেছে।
মানে আরেকজন বসলে সেই সব কিছু দখল করে। মানে চিন্তা ভাবনাটা এমন, শুধু জাস্ট উদাহরণটা দিয়ে বুঝালাম যে আপনারা যদি একটা কাজে যদি ব্যর্থ হন, বারবার ব্যর্থ হন, বারবার ব্যর্থ হন, তখন অপর কাউকে সুযোগ দেওয়া প্রয়োজন যে সে যেন আপনার জায়গায় ভালো করতে পারে। আমাদের ক্রিকেট প্রেমের যে ভালোবাসার মানুষগুলো আছে তারা এমনটাই আশা করে। আমি আশা করি যে আপনারা ভালো কিছু দেখান, আপনাদের কাছ থেকে ভালো কিছু দিন। চাকরি চলে যাবে, আপনি আরেকজনকে সুযোগ দিলে আপনার খেলা থেকে আপনি বঞ্চিত হবেন। ভাই, আল্লাহ আপনার রিজিক যতদিন রাখবে আপনি ততদিনই খেলবেন, যতদিন আপনার রিজিকে যা আছে তাই আপনি পাবেন। এই যে বলে না আমার চাকরি আরেকজন খেয়ে ফেলবে, আরেকজনের চাকরি আরেকজন খেয়ে ফেলবে, না, হয়তো সিন্ডিকেট সব জায়গায় রয়েছে, প্রত্যেকটা সেক্টরের সিন্ডিকেটের কারণেই আজকে এই দুরবস্থা। আমরা আর কবে পরিবর্তন হব? হতাশামুক্ত আর কবে হব? আর কত আমরা আশাবাদ স্বপ্ন নিয়ে, আশাটা নিয়ে যখন আমরা দেখব খেলাগুলো, যখন আমরা ভালোবাসার মানুষদেরকে নিয়ে হাই হুলা ছয় মানে চিল্লা চিল্লি চেঁচামেচি আমরা করব, ভালোবাসা প্রকাশ করব, সেখানে আমরা যখন হতাশা হয়ে যাই, অপমান হয়ে আসি, ছোট হয়ে আসি, তখন হ্যাঁ আপনাদেরকে অনেকেই বলে যে অনেক রকম কথাবার্তা বলে, আপনারা সেগুলো শুনেন, আপনারা এগুলো প্রকাশ করেন যে কই আমরা তো তখন বলি না যে আমরা তাদের সাথে ছবি তুলব না। কি বলবো, ভাষায় কোনো বোঝা আসে না। মানে আপনারাই ভুল করছেন, আপনারাই দলে খারাপ করছেন, আপনারাই সব কিছু করছেন, এখন ওই কথাগুলো যে বলবে সে অপরাধ অপরাধ করেছে। দেখুন, পক্ষপাতিত্ব কোনো কথা না, যে পরিচালক তার পক্ষও না, আর আপনারা যেন আমাদের ভালোবাসার মানুষ আপনাদের পক্ষপাত এমনটা না। একজন নাগরিক হিসাবে সত্যটা প্রকাশ করার দায়িত্ব। সুযোগ দেন, অন্য কাউকে সুযোগ দেন, সেই সুযোগটা আপনারা দিচ্ছেন না। দিনের পর দিন এভাবে আপনারা লেগে আছেন, আপনাদের প্র্যাকটিসে বেজে গেছে, আপনারা কেন খেলতে পারবেন না? আরে দেশ আগে না টাকা সম্মান আগে, কোনটা? একটা প্রশ্ন বলে বলতে চাই যে দেশ আগে না আপনাদের ম্যাচগুলো খেলতে হবে সেটা আগে, কোনটা আগে? সবসময় কথাটা কেন? আপনারা দেশকে ভালোবাসেন, দেশের জন্য তো আপনারা ক্রিকেটটা খেলেন, তাই না? কিন্তু সেখানে দেশকে যখন অপমান করে, দেশকে নিয়ে যখন অন্যান্য দেশ অনেক কথা বলে, তখন কেন আপনারা চুপ থাকবেন? যখন আপনাদের দলেরই একজনকে বাদ দিয়ে দিচ্ছে, অপমান কর অপমান করছে ছোট করে, আপনাদের নিজেদের সিকিউরিটি দিতে পারবে না এমন তারা মানে আপনার চিঠির মাধ্যমে আপনাদেরকে প্রকাশ করে, তাহলে সেখানে আপনারা কিভাবে সাহস করেন যে আপনাদেরকে খেলতে হবে সেখানে? না, কেউ তো বলে নাই যে আপনারা খেলতে পারবেন না, খেলতে পারবেন, কিন্তু খেলার যে জায়গাটা, যেই জায়গায় আপনারা খেলতে যাবেন সেখানে আপনাদেরকে সিকিউরিটি দেওয়ার মতো তাদের সেই ইয়েটা নাই, যার জন্য তারা আগে থেকে আপনাদেরকে নিউজ করে দিয়েছে। তাহলে যেখানে সিকিউরিটি নেই, আপনাদের খেলা নিরাপত্তা নেই আপনাদের, সেখানে আপনারা কেন খেলবেন? অন্য জায়গায় খেলবেন, অন্য জায়গায় পরিবর্তন হবে, পরিবর্তনের জায়গায় খেলবেন, তাহলে তো সুন্দর হবে। কেন আমাদের ওই দেশে গিয়ে খেলতে হবে কেন? অন্য দেশেও তো খেলা যায়, সেম খেলা অন্য দেশে খেলে না, অন্যান্য দেশের মানুষগুলো খেলে না, খেলে তো খেলে না, বাংলাদেশ খেললে কোথায়? না সেখানেই খেলতে হবে। যদি সেখানেই যদি আপনাদের দাবি থাকে যে খেলতে হবে, তাহলে তো দালালি করছেন। কারণ যেখানে তা আপনাদেরকে নিরাপত্তার ঝুঁকিপূর্ণ আপনাদের সেখানে তারাই বলতেছে, আবার সেখানেই আপনারা বলতে যাচ্ছেন সেখানেই খেলবেন, মানে কি? এই কথাটা বললেই কেন জানি আপনাদের বিরোধিতা মনে হয়, যে দালাল শব্দটা বললেই কেমন জানি মনে হয়। আপনাদেরকে কেউ বলেনি আপনারা খেলতে পারবেন না, খেলতে পারবেন, বোঝার চেষ্টা করেন, তাহলে তো সুন্দর হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রাখছি আমাদের পরিচালক যারা আছেন, দায়িত্বরত যারা আছেন, ক্রিকেট প্রেমী যারা আছেন, তাদের সবাইকে বলবো যে আসলে আপনাদের অবস্থান থেকে আপনারা প্রতিবাদ জানিয়েছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের কথাগুলো প্রকাশ করেছেন, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।